আজকে একটি আমরা আমল শিখব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, অথচ যেই আমল যেই সূরা দিয়ে আমল শুরু হয় সেই দুইটি সূরা আমরা কম বেশি সবাই পারি, কিন্তু হাদিস না জানার কারণে সে বিষয়টি থেকে আমরা অনেকটা দূরে রয়ে গেছি। হাদিসটি হলো, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের এবং জিনের নজর থেকে হেফাজতের জন্য বিভিন্ন দোয়া পাঠ করতেন। যখন সূরায়ে ফালাক ও সূরায়ে নাস নাজিল হলো, তখন তিনি অন্য অন্য সকল দোয়া বাদ দিয়ে দিলেন। সূরা দুটি হলো, প্রথমে আমরা সূরায়ে ফালাক পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জিন এবং মা খারাপ মানুষের নজর থেকে হেফাজতের জন্য অন্য অন্য দোয়া পড়তেন, কিন্তু যখন আল্লাহ পাক সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস নাজিল করলেন, তো আল্লাহ তাআলার রসুল জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য সকল দোয়া বাদ দিয়ে এই দোয়াটি, এই দুইটি সূরার উপর আমল করতেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই দুইটি সূরার উপর আমল করার তৌফিক দান।